দেবীপুর আদর্শ হাই স্কুল নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক ভূগোল প্রশ্নের mcq সমাধান করব। তাহলে ফার্স্টটা দেখো, 103 ডিগ্রি 30 মিনিট পূর্ব স্থানটির প্রতিপাদস্থানের দ্রাঘিমা তোমরা করবে 76 ডিগ্রি, কত দেওয়া আছে? 76 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, এইটা হবে তোমার প্রতিপাদস্থানের দ্রাঘিমা। দুই হচ্ছে গ্রিনিচের সাথে ভারতের সময়ের পার্থক্য, গ্রিনিচের সাথে ভারতের সময়ের পার্থক্য হবে 5 ঘন্টা 30 মিনিট, তোমরা করবে 5 ঘন্টা 30 মিনিট। তারপরে সুচার লাইন দেখা যায়, সুচার লাইন দেখো তিনটে অপশান দিয়েছে, প্রতিসারী, নিরপেক্ষ আর অভিসারী। তোমরা এই সি অপশানটা করবে, অভিসারী পাশসীমানায় লক্ষ্য করা যায়। তারপরে হচ্ছে চারে শুল্কমোচন প্রক্রিয়াটি সর্বাধিক কার্যকরী কোথায়? শুল্কমোচন হচ্ছে এখানে দন্তন্য হয়ে গেল, এটা গানাইট হবে, গানাইটে হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে শুল্কমোচন। 5 নম্বর বলছে ভারতের পূর্ব উপকূল এক প্রকারে কী উপকূল উদাহরণ লিখবে উন্নত। তারপরে ছয়টা তিস্তা নদীর উৎস হচ্ছে জেমু হিমবাহ। 6 জাতীয় অরণ্য সপ্তাহ পালন করা হয় 8 থেকে 14ই জুলাই। এবার নিম্নলিখিত বাক্যগুলোর পাশে শুদ্ধ এবং অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে, সত্য মিথ্যা কিন্তু লিখলে হবে না। আবহবিকার প্লাস ক্ষয়ীভবনকে নগ্নিভবন বলে, এটা হচ্ছে তোমার অশুদ্ধ অ। তার ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ হচ্ছে মালব মালভূমি, এটা অশুদ্ধ, কারণ মালব মালভূমি একটি লাভা মালভূমির উদাহরণ। আর আবহবিকার প্লাস এই ক্ষয়ীভবনের জায়গায় এই অপসারণ থাকতো, আর নগ্নিভবন হতে গেলে এর সাথে পুঞ্জিত ক্ষয় যোগ করলে তবে নগ্নিভবন হতো। অযোধ্যা পাহাড় পুরুলিয়া জেলাতে অবস্থিত, এটাও অশুদ্ধ। অযোধ্যা পাহাড় অবস্থিত তোমার কোথায়? বাঁকুড়া জেলায় আছে এখানে। অযোধ্যা পাহাড় বাঁকুড়া জেলাতে অবস্থিত, এটা হচ্ছে অশুদ্ধ। অযোধ্যা পাহাড় বাঁকুড়ার জায়গায় পরিবর্তে পুরুলিয়া হলে তোমার শুদ্ধ হতো। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। হাওড়া জেলার ড্যাশ প্রশাসনিক বিভাগের অন্তর্গত, এখানে লিখে দেবে প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি বিভাগে অন্তর্গত। ভূমধ্য সাগরের আলোকস্তম্ভ বলা হয় স্ট্রম্বলিকে, দন্তস্বয় টয়রফলা ময় বয় লয় হস্য স্ট্রম্বলিকে। মাটির, এটা মাটির হবে। মাটির এই স্তর থেকে বি স্তরের খনিজ পদার্থের অপসারণকে ড্যাশ বলে, একে বলা হয় ইলুভিয়েশন, ইলুভিয়েশন, ইলুভিয়েশন। তারপর এক কথায় উত্তর, কোন পর্বতশ্রেণী পশ্চিমবঙ্গ নেপালকে বিচ্ছিন্ন করেছে? এখানে লিখে দেবে সিঙ্গলীলা, সিঙ্গলীলা। কোন মহিখাত থেকে হিমালয় পর্বত উত্থান? সেইটা মহিখাতের নাম হচ্ছে তেথিস, আর 2 নম্বরে দিয়েছে দিকে সময় অঞ্চল GMT, তারপরে আর হটস্পট বেনিয়ফ জোন, ঠিক আছে, ড্রাফট ক্র্যাকিং, টেরা রোসা, ভাঙড় ভাবার, বনবিনাশ। 3 নম্বরের দিয়েছে আন্তর্জাতিক তারিখ রেখা বাঁকানো হয়েছে কেন, মূলমধ্যরেখা বরাবর জলবায়ু পরিবর্তন হয় কেন, ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কেন, আর মালভূমি খনিজ সম্পদে সমৃদ্ধ হয় কেন, আববিকার ক্ষয়ীভবনের পার্থক্য, জারণ অঙ্গার যোজনের মধ্যে পার্থক্য, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো, পার্বত মালভূমি সুন্দরবন নদীগুলোর তুলনা। 3 নম্বরের যে কোনো 4টে করতে হবে, দুটো একটা অপশান দেওয়া আছে, আর 5 নম্বরের 4টে দেওয়া আছে, একটা করতে হবে।